আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা আমার মতো ভিডিও মেক করেন, আর ভিডিও মেক করতে গেলে আপনাদের কিন্তু category সিলেক্ট করতে হয়। তো category আপনারা কি দিয়ে রাখছেন? অনেকে দিয়ে রাখছেন digital creator, অনেকে দিয়ে রাখছেন ভিডিও মেকার, অনেকে দিয়ে রাখছেন video creator, অনেকে দিয়ে রাখছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি। বিভিন্ন ধরনের category কিন্তু আপনারা দিয়ে রাখছেন। তো আপনি আপনি চাইলে কিন্তু সেটা চেঞ্জ করতে পারেন। আর কীভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে রাখছিলাম digital creator, সেটাকে আমি চেঞ্জ করে video creator করব। আর video creator করলে আমি কিন্তু সকল ধরনের ভিডিও আমার একটা পেজে আপলোড করতে পারবো। ওকে, ফেসবুকে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই, কারণ এটা কপি পেস্ট অথবা এটা শেয়ারের মাধ্যমে চলে। ওকে, তো আপনারা কিভাবে করবেন আমি ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। চলুন ভিডিও শুরু করে দিই, let's get start. ফেসবুকের category চেঞ্জ করতে গেলে আপনাকে চলে যেতে হবে ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে গিয়ে আপনার যে ফেসবুক পেজটা আছে সেটা লগ ইন করে নেবেন, অথবা ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে যে ফেসবুক যে প্রোফাইলটা আছে দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এডিট লেখা আছে, এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাবেন, স্ক্রল করে নিচে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন পেজ, পেজে হচ্ছে digital creator, আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে digital creator. সাইডে দেখেন আছে এডিট, এডিটে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন পেজটা digital creator, এটাকে এডিট করার অপশন এখানে দেওয়া আছে। ওকে, এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনি যেটা লিখবেন, সে যেটা করবেন সেটা এখানে লিখবেন video creator. এই যে দেখতে পাচ্ছেন video creator এখানে এসে পড়েছে। এখানে আমি ক্লিক করব, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখেন এটা এখানে সিলেক্ট হয়ে গেছে। তারপর সেভ করে দেব। সেভ করার পরে দেখতে পাচ্ছেন কিন্তু চেঞ্জ হয়ে গেছে video creator. আর video creator করলে আপনি কিন্তু যত ধরনের ভিডিও আছে সবকিছু এখানে অ্যাভেলেবল হবে, সবকিছু এখানে আপলোড করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না এবং আপনার ভিডিও রিকমেন্ড করবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটা আবার সেভ করে দিচ্ছে। এখানে সেভ করে দিলে আপনাকে একবারে সেভ করে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, কারণ অনেকেরই এটা দরকার পড়তে পারে।